সম্মানিত হাজিরিন, একষট্টি হিজরি সনে ওই রসুলের রক্তকে, যে হুসাইনকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পরে তুলে নিয়েছে, লালা মুবারক, নিজের লালা মুবারক ইমাম হুসাইনকে খাওয়াইয়েছেন, ঠোঁট মুবারকে লাগিয়েছেন, নিজের ঠোঁট মুবারক ইমাম হুসাইনের ঠোঁট মুবারকের মধ্যে লাগিয়ে চুম্বন করেছেন। ইমাম হুসাইনের কানের মধ্যে প্রথমে আজান দিয়েছেন আমার নবী। ইমাম হুসাইনকে কোলে নিতেন, কাঁধে নিতেন, ইমাম হুসাইনের জুলফি মোবারকে চুম্বন দিতেন, কপাল মোবারকে চুম্বন দিতেন, গলা মোবারকে চুম্বন দিতেন। এমন শরীরের কোন অংশ নাই, যখন দাঁত বের হয়েছে, ছোট্ট ছোট্ট দাঁত উঠেছে, ওই দাঁতের মধ্যে আল্লাহ রসুল চুম্বন দিয়েছে। জোরে বলি না সুবহানাল্লাহ। ইমাম হোসাইন হাসান, আমার রসুল বলেন, এরা হচ্ছে আমার বংশের একটি ধারা, দুইজন হচ্ছে দুটি ধারা, এরা আমার বংশ, এরা আমার বংশ, এরা আমার ছেলে। আর এই আদরের নাতিকে, আদরের বংশকে, পৃথিবীর সর্বোৎকৃষ্ট রক্তের ধারাকে একষট্টি হিজরি সনে দশে মহরম জুমার দিন ইমাম হোসেনকে শহীদ করে, মূলত শহীদ করেছে না, আল্লাহ এবং রসুলকে কষ্ট দিয়েছে, ঠিক কিনা?